Hi everyone, Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer Master House twenty-four. I'm Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমাদের ঈদের শুভেচ্ছা, আশা করি ঈদ অনেক ভালোভাবে আনন্দে কেটেছে। আর তোমরা যারা ক্লাস নাইন, টেন, এসএসসি এবং এইচএসসি তোমাদের ফাইনাল পরীক্ষা পড়াশোনা করছো, পড়াশোনা নিয়ে চিন্তা করছো কিভাবে আমরা ইংলিশে ভালো করতে পারি, আর আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে transformation of sentence, how to change, কিভাবে চেঞ্জ করবা আজকে তোমরা শিখে নাও। অর্থাৎ সিম্পল থেকে complex sentence how to change, আজকের ভিডিও থেকে চমৎকারভাবে সে বিষয়টি তোমরা জানতে পারবা With Structure, অর্থাৎ গঠন প্রণালী সহ এই বিষয়টি তোমরা যদি একবার যদি কি দেখো তাহলে অবশ্যই আর এই সিম্পল থেকে complex করার নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, অর্থাৎ যে কোনো ক্ষেত্রেই তোমরা সাকসেসফুল হতে পারবা। So get start. Hello my dear love viewers, আরও বলছিলাম এসএসসি এবং এসএসসি দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে তোমরা যারা ফাইনাল পরীক্ষা দেবে, transformation of sentence how to change, কিভাবে চেঞ্জ করবে শিখে নাও simple to complex with structure, গঠন প্রণালী সহ আজকে আমরা পাঁচটা বিষয়ে আলোচনা করব। আর এই পাঁচটা বিষয় তোমরা যদি জানতে পারো তাহলে অবশ্যই এই সিম্পল থেকে complex করতে তোমাদের টেনশন করতে হবে না, full marks hundred percent confirm পাবা। ওকে, আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। তাহলে আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড ফর্টি, অর্থাৎ দুইশো চল্লিশতম ভিডিও। আর আজকের এই ভিডিও থেকে তোমরা যে বিষয়টি জানতে পারবে সেটা হচ্ছে বন্ধুরা, এখানে প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত সিম্পল সেন্টেন্সকে কিভাবে তোমরা complex করবে সেটি তোমরা জানতে পারবে। আর একটা বিং যুক্ত সিম্পল সেন্টেন্সকে complex sentence কিভাবে তোমরা চেঞ্জ করবে সে বিষয়টি সুন্দরভাবে জানতে পারবে। টু আর টু যুক্ত সিম্পল সেন্টেন্সকে কিভাবে আমরা complex করব সেটি তোমরা জানতে পারবে। আর একটা বিষয় আছে ইনফিনিটিভ যুক্ত সিম্পল সেন্টেন্সকে complex করার কি সুপার নিয়ম আজকে জানতো। আর বন্ধুরা ইনস্পাইট অফ যুক্ত সিম্পল সেন্টেন্সকে কিভাবে তোমরা complex করবা। ওকে, তোমাদের জন্য একটি বোনাস কোশ্চেন রয়েছে, সেটা হচ্ছে বন্ধুরা I want to learn English well, complex simple রয়েছে, দ্রুত উত্তর দেবে যে দেখবে কে কত তাড়াতাড়ি উত্তর দিতে পারো। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি জানতে সঙ্গেই থাকবে। প্রথমে দেখো বন্ধুরা, এখানে going to market Tanvir bought a pen, এখানে কিন্তু সিম্পল রয়েছে, প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত আমরা বলছিলাম। তাহলে complex করার সময় আমাদের কি লাগবে? complex করার সময় আমাদের কি কনজাংশন লাগবে। আর কি লাগবে? এখানে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং কমা লাগবে। আর একটা হচ্ছে কি principal clause, subject, verb plus object. তাহলে আমরা চলো এবার সেটি চেঞ্জ করবো সুন্দরভাবে। তাহলে দেখো কনজাংশন হিসেবে আমরা কি দেবো এবার, যদি সময় বোঝায় তাহলে কি হবে, তখন আমরা হোয়েন দেবো। ওকে, এবার মেইন সাবজেক্ট হলো তানভীর, তানভীর। ওকে, তানভীর কি করছে এবার সে, এবারে কি ভার্বের সাথে আইএনজি বাদ যাবে, টেন্স অনুযায়ী কিন্তু আবার আমাদের ভার্ব বসাতে হবে। তাহলে এখানে কি গো থেকে কি হবে, ওয়েন্ট হবে, went to market, went to market, comma. এবার আছে দ্বিতীয় সেন্টেন্স আমাদের বসাতে পারবো প্রিন্সিপাল ক্লোজটি। এবারে he bought, B O U G H T, bought a pen, bought a pen, সে একটি কলম কিনেছিল। তাহলে আমাদের কিন্তু এই ধরনের কি আমাদের রিয়েল লাইফে কিন্তু প্রয়োজন হয়ে থাকে। ওকে, যখন তানভীর বাজারে গিয়েছিল তখন সে একটি কলম কিনেছিল। ওকে, নেক্সট বন্ধুরা এবারে being guilty he ran away. এখানে বন্ধুরা বিং যুক্ত রয়েছে, এরকম অনেক হাজার হাজার সেন্টেন্স তোমরা দেখতে পাবে। এইভাবে যদি থাকে তাহলে তখন প্রথম তোমাদের কি লাগবে এবার, এবারে complex সেন্টেন্স করতে কিন্তু আমাদের কি কনজাংশন প্রয়োজন রয়েছে। তাহলে কি কনজাংশন? Subordinate conjunction. তাহলে তখন আমরা কি দেবো, তখন আমাদের কি আচ্ছা আমাদের অ্যাজ দিতে হবে, অ্যাজ, কারণ বোঝালে অ্যাজ সিন্স বসে। ওকে, তারপরে এবার কি আছে, এই যে হি, হি ওয়াজ, সে ছিল কি guilty, G U I L T Y, guilty, যেহেতু সে দোষী ছিল তাই সে কি করেছিল, তখন সে কি ভয়ে পালিয়ে গিয়েছিল। তারপরে হি র্যান অ্যাওয়ে মানে সে পালিয়ে গিয়েছিল। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা আবার দেখতে পাচ্ছি যেখানে টু যুক্ত টু থাকে, তাহলে এরকম হাজার সেন্টেন্স তোমরা দেখতে পাবে। তাহলে সুন্দরভাবে তোমরা চেঞ্জ করবে। Panna is too weak to walk, তাহলে এখানে সিম্পল আছে। তাহলে complex করার সময় আমাদের কি লাগবে, তখন আমাদের কিন্তু সাবজেক্ট লাগবে, ভার্ব লাগবে, সো লাগবে। ওকে, তারপর টুর পরিবর্তে সো বি, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব বসবে, তারপরে আমাদের কি দ্যাট বসবে, তারপর কি can, could এবং কি আমাদের নট বসাতে হবে যদি কি নেগেটিভ বা অ্যাডজেক্টিভ থাকে। তারপরে ভার্ব প্লাস কিন্তু অবজেক্ট হবে। ওকে, তাহলে আমরা দেখো এবার চেঞ্জ করবো। এবার এবার লাগবো কি যে পান্না, তাহলে আমরা লিখবো Panna, P A double N, Panna, Panna is, এবারে সো উইক, উইক এখানে আমাদের দ্যাট দরকার, তাহলে আমরা দ্যাট দিলাম, that he can not can not walk, সে হাঁটতে পারে না, অর্থাৎ পান্না is so weak, পান্না এত দুর্বল যে he can not walk. আমাদের রিয়েল লাইফে কিন্তু প্রয়োজন রয়েছে। তোমরা কেন এই ট্রান্সফরমেশন সেন্টেন্স কেন তোমাদের জানতে হবে, কি কারণে জানতে হবে? অবশ্যই এটা আমার রিয়েল লাইফের জন্য কিন্তু important, not only for your exam, শুধু পরীক্ষার জন্য নয়, আমাদের রিয়েল লাইফের জন্য প্রয়োজন আছে কি? অবশ্যই আছে। নেক্সট হচ্ছে বন্ধুরা, দেখো বন্ধুরা যে ইনস্পাইট অফ যদি থাকে সেটা কিন্তু ফ্রেজ, ফ্রেজ হইতে এখন কিন্তু আমাদের কি আছে কনজাংশন হিসেবে দো অলদো হবে। ওকে, তারপর আমাদের সাবজেক্ট বসবে, ভার্ব বসবে, অবজেক্ট বসবে। ওকে, তারপর subject plus verb plus object. তাহলে এখানে উদাহরণ দিয়েছে in spite of his working hard, তার কঠোর পরিশ্রম সত্ত্বেও he could not succeed, সে সাফল্য লাভ করতে পারলো না। তাহলে এখানে যদিও সে কঠোর পরিশ্রম করেছিল, এখানে আমরা লিখবো কি though he work work hard, যদিও সে কঠোর পরিশ্রম করেছিল তবুও সে কি হয়েছিল যে he could he could not succeed succeed. Okay, তাহলে আমরা কি পেলাম? দো he work hard, যদি সে কঠোর পরিশ্রম করেছিল যে he could not succeed, সে সাফল্য লাভ করতে পারলো না। আমাদের রিয়েল লাইফে কিন্তু এই ধরনের আমরা কেন অবশ্যই বুঝতে পারছি যে কেন আমার এগুলো জানতে হবে, শিখতে হবে। নেক্সট হচ্ছে যে Hira went to Dhaka to meet his brother. তাহলে হীরা ঢাকাতে গিয়েছিল তার ভাইয়ের সাথে দেখা করতে, সিম্পল রয়েছে। তাহলে এখানে কিন্তু ইনফিনিটিভে রয়েছে। ইনফিনিটিভ আমরা কিভাবে চিনবো? যে টু সহ ভার্বকে আমরা ইনফিনিটিভ বলি, আর সেটা কমপ্লেক্স করার সময় আমাদের কি করতে হবে, তখন আমাদের কি আছে সো that এর নিয়ম, অর্থাৎ কি subject plus verb plus object হবে, তারপরে সো that দিতে হবে আমাদের, তারপরে subject plus can, could, may, might, verb এর present form plus object. Okay, তোমরা এই স্ট্রাকচার যদি মনে রাখো তাহলে তুমি কিন্তু কখনোই তোমাদের টেনশন করতে হবে না, যে কোনো পরীক্ষায় যে কোনো ক্ষেত্রে তোমরা সাকসেসফুল হতেই পারবো হান্ড্রেড পার্সেন্ট। তাহলে দেখো এবার আমরা কি লিখবো বন্ধুরা, যে এইচ আই হীরা, তাহলে Hira went went to Dhaka, তাহলে হীরা ঢাকা গিয়েছিল, এখানে কি ঢাকা গিয়েছিল সো that মানে কি যাতে, ওকে, যাতে he could he could meet meet his brother, তার ভাইয়ের সাথে সে দেখা করতে পারত। ওকে, আর তোমাদের একটি বোনাস কোশ্চেন রয়েছে, সেটা কি I want to learn English well. Okay, তাহলে এখানে আমরা কিভাবে আমরা করতে পারি, একইভাবে কিন্তু আমরা করতে পারি। ওকে, যেমন এখানে I want মানে আমি চাই, so that I can learn well. Okay, তাহলে আমরা কিভাবে সেটা লিখতে পারি, এখানে হচ্ছে I I want, এখানে আমরা লিখবো কি যে I want, এখানে কি সো that I can, এবার কি লার্ন ইংলিশ ইংলিশ ওয়েল, যাতে আমরা সুন্দরভাবে ইংরেজি শিখতে পারি। তাহলে অবশ্যই দেখতে পারে কিভাবে আমরা কি ট্রান্সফরমেশন সেন্টেন্স, যেটি আমাদের সিম্পল থেকে কমপ্লেক্সে স্ট্রাকচার সহ আমরা যদি এইভাবে প্র্যাকটিস করি তাহলে অবশ্যই এই transformation sentence নিয়ে আর কখনো তোমাদের টেনশন করতে হবে না। যে কোনো ক্ষেত্রে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হতে পারবে। সবাই সুন্দর এবং ভালোভাবে লেখাপড়া করো, সে আশীর্বাদ রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।